শুভ সকাল। নেপালে আজ আমার তৃতীয় দিন। আমি এখন আছি পোখারা শহরে। বন্ধু ফাহিমের প্ররোচনায় ক্যাবল কার রাইডিংয়ের জন্য গতকাল বুকিং দিয়ে রাখলাম। ভোর 5টার দিকে বাস হোটেলের সামনে এসে হাজির। আগে থেকেই বাসের ড্রাইভারের কাছে সবাই নাম্বার থাকে যারা হচ্ছে ক্যাবল কার রাইডিংয়ের জন্য যাবে আর কি। তাড়াহুড়ো করে বের হয়ে পড়লাম। বৃষ্টিময় এক ভোর, বাস ছুটে চলছে ক্যাবল কারের উদ্দেশ্যে। পোখারার অন্নপূর্ণা ক্যাবল কারের টিকিট কাউন্টারের সামনে আমরা সবাই দাঁড়ানো। এর মধ্যে বৃষ্টির তীব্রতা আরও বাড়তে থাকলো। ফাহিম টিকিট সংগ্রহ করে নিল। এরপর আমরা ক্যাবল কারের কাছে চলে এলাম। এখন রাইডে উঠবো কি উঠবো না এ নিয়ে কিছুক্ষণ আমাদের মাঝে আলাপ শুরু হইলো আর কি। এখন উঠবো নাকি আর একটু ভোর হবে, তারপর যদি সূর্যের দেখা পাই তখন আমরা আসলে ক্যাবল কারে উঠবো, এরকম একটা চিন্তাধারা ছিল আমাদের আর কি। যাই হোক, কোনো কিছু না ভেবেই হচ্ছে আমরা আসলে ক্যাবল কারে উঠে পড়লাম। এটা আমার ছিল প্রথম ক্যাবল কার রাইড। শহরে আপ ডাউন, মানে শহর থেকে, পোখারা শহর থেকে এখানে আপ ডাউন ভাড়া ছিল 1100 টাকা, যার মধ্যে হচ্ছে এই ক্যাবল কার রাইডিংয়ের যে টিকিট সব কিছু সহ, এটা হচ্ছে পার পার্সন হিসাব আর কি। খুব দারুণ অনুভূতি তোমার না?
ও আমরা কি বলছে জানো? বলছে आप लोग বাংলাদেশ সে।
কেন
ফ্ল্যাশ বন্ধ করে দিও।
ফ্লাশ কে চালাইলো? ও আমারটা থেকে চলতেছে, বুঝতেছি।
ওই যে সূর্য দেখো, ওই দেখো আকাশ সাদা হওয়া শুরু করছে।
হ হ।
কোথায় সূর্য দেখলা তুমি বন্ধু? ভুলভাল সূর্য দেখো নাকি তুমি? Yes yes, you are all right,
তাওয়াক্কুল তো আল্লাহ,
পাহাড়ের
yes yes.
তাওয়াক্কুল তো আল্লাহ।
এখন যদি আমি প্রশ্ন করি এর মতন কি জানি ঘরে বাজার.com এর জামশেদ মতন, তুমি কি নামাজ পড়ো?
ইনশাআল্লাহ চেষ্টা করি, তবে আরো চেষ্টা করতে হবে।
গাইজ, আমরা চলে এসেছি।
ভেরি ডিপ্লোম্যাটিক।
ক্যাবল কার থেকে এমন অদ্ভুত সৌন্দর্য দেখতে পারবো এটা কল্পনাতেও ছিল না। বিশেষ করে ক্যাবল কার যখন পাহাড়ের উঁচুতে উঠতেছিল তখন দূর থেকে ফেওয়া লেকের সৌন্দর্য, সাথে সাথে বৃষ্টির ছোঁয়া, মানে এই যে একটা সৌন্দর্য, এটা আসলে বলে প্রকাশ করা খুবই কঠিন। এখন আপনাদের সামনে ভয়েস দিবেন আমার বড় ভাই ফাহিম ওরফে বাংলার রিপন ভিডিও। প্লিজ
না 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 লা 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 লা
প্লিজ রিপন ভিডিওর একটা voice, copy, carbon copy.
লা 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 লা। Ripon video ভুলে গেছি। তুমি দিবে কিছু, আমি দিব কিছু, দুজন মিলে জন্ম নিবে ছোট্ট একটা শিশু।
Wow,
This is right.
বন্ধু তুমি অবাক হয়ে তাকাও, ওয়াও ওয়াও, অবাক হও, অবাক হও।
হ্যাঁ, কোথায় বলছে? এই তো সারাংকোট view point.
This is Sarangkot view point.
এখানে পারি না, তুমি আর আমি একটা ভিডিও বানাই চলো।
হ্যাঁ
আমরা ওদিকে একটা ভিডিও বানাই চলো।
চলো।
মুরগি এখানে করতে গেল।
বৃষ্টি কিছুটা থামলো, আমরা সারাংকোট ভিউ পয়েন্টের দিকে হাঁটা শুরু করলাম। পাহাড়ের ঠিক ওই পাশটাতে কি আছে এখন পর্যন্ত সেটা আমার অজানা আর কি, কারণ ফাহিম এখানে গতকাল আসছিল, আমার আসা হয়নি, তাই আমি জানিও না আসলে ঠিক ওই পাশে আসলে সারাংকোটের যে ভিউ পয়েন্টটা সেখান থেকে আসলে কতটা সৌন্দর্য দেখা যায় সেটা নিয়ে আমি খুব মানে এক্সাইটমেন্টে ছিলাম আর কি। যাই হোক, ওপাশটায় যেতে না যেতে আবার বৃষ্টির দেখা। আমরা দৌড়ে আসলে একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। রেস্টুরেন্ট এখনও ওপেন হয়নি। আমাদের সাথে কয়েকজন ভারতীয় ট্রাভেলার ছিল। এদিকে বৃষ্টির তীব্রতা বেড়েই চলছে। আজকে সূর্য ওঠার কোনো উপায় দেখছি না। আমরা সবাই মিলে আড্ডায় মেতে উঠলাম। ফাহিম চা, কফি এবং হালকা সকালের নাস্তা অর্ডার করলো আর কি।
সে যে বসে আছে।
সকালের নাস্তা আসতে এখনও অনেক লেট, তাই ওদেরকে রেস্টুরেন্টে রেখে আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। পাহাড়ের উঁচুতে উঠে বৃষ্টি বিলাসে আলাদা একটা ফিল পাওয়া যায়। আমি এখন যে ভবনটির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এটি এখানকার একটি বিলাসবহুল lodge, Banjiang village and restaurant. যারা একটু নিরিবিলি সময় কাটাতে চান তারা এখানে থাকতে পারেন। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5032 ফুট উপরে। শুভ সকাল। নেপালে আজ আমার তৃতীয় দিন। আমি এখন আছি পোখারা শহরে। পোখারা থেকে আমি একদম খুব সকালবেলা উঠে হচ্ছে ক্যাবল কার রাইডে আসছি। এখান থেকে আশপাশের ভিউ খুবই অসাধারণ। প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, সাথে বজ্রপাত। আমি এখানে আসছিলাম যে সূর্যোদয় দেখবো, কিন্তু সেটা আর দেখা হচ্ছে না। তবে বৃষ্টির আলাদা একটা সৌন্দর্য, সেটা উপভোগ চলছে এখন। এই হচ্ছে পুরো দৃশ্য আমি যেখানে আছি। যদিও এটা মানে যারা হচ্ছে নেপাল বা পোখারায় ভ্রমণে আসে তাদের একটা সবচেয়ে সুইট, সুন্দর এবং মনোরঞ্জনপূর্ণ মানে ভ্রমণের জায়গা এটা। মূলত যারা ক্যাবল কার রাইডে আসে তারা এখানে আসে। এখান থেকে হচ্ছে সারাংকোট, যেটা সারাংকোট শহরের পুরো ভিউটা এখান থেকে দেখা যায়। আর এই হচ্ছে আমি যেখানে আছি বাজিয়াং নামক জায়গায় সেটা। আর আকাশে প্রচণ্ড রকম বজ্রপাত হচ্ছে। আর আমরা এখানে আরো ঘন্টা তিনেক থাকবো, দেন এখান থেকে পোখারা শহরে ব্যাক করবো। আমি এখানে আরো 7-8 দিন আছি, হয়তো দুই একটা ছোটোখাটো ট্রেকেও যাব। এই হচ্ছে সব কিছু মিলে নেপালের তৃতীয় দিন শুরু। আর নেপালের সৌন্দর্য একদম মানে এটা বলে বোঝানো যাবে না, আল্লাহ প্রদত্ত সৌন্দর্য।
এতক্ষণ কিছুই দেখাচ্ছে না।
বানজিয়াং ভিলেজ লজের এই রেস্টুরেন্টে আমরা দারুণ একটা সময় কাটাচ্ছি। এখানকার ব্ল্যাক চায়ের স্বাদ অন্যরকম। চায়ের সাথে যে রিফ্রেশমেন্টের একটা সম্পর্ক আছে সেটা নেপালের ব্ল্যাক টি থেকে পাওয়া যায়। মূলত আমরা যেটাকে রং চা বলি, নেপালে সেটাকে ব্ল্যাক টি বলা হয় আর কি।
ওটাই হবে তাহলে।
বৃষ্টি কমে আসলো, আমরা বেরিয়ে পড়লাম, মেঘও কেটে যাচ্ছে, চারদিকে সৌন্দর্যের একটা রূপ দেখতে পেলাম। বৃষ্টি হওয়ার কারণে সব কিছু সবুজ একটা আবেশ দিচ্ছে। ফাহিম আবার প্যারাগ্লাইডিংয়ে যাবে, সেজন্য আমাদের হাতে বেশি সময় নেই, তাই এখান থেকে আমাদের দ্রুত মুভ করতে হবে। আমরা এখানকার হোটেল ম্যানেজারের সাথে কিছু বিষয় নিয়ে আলাপ শুরু করলাম। আমি হিন্দি ইংরেজি উভয়তে দুর্বল, ইংরেজি যতটুকু পারি সেটা দিয়ে আসলে দায় সারা যায় আর কি। হঠাৎ করে আমার চোখ গেল পশ্চিম আকাশের দিকে। আমি দেখতে পেলাম কয়েকটি উঁচু উঁচু চূড়া আমাদের দিকে এমন দৃষ্টিতে তাকিয়েছে যে আমাদেরকে আলিঙ্গন করো এইরকম আর কি। আমি হতভম্ব হয়ে রইলাম, আসলে এটা কোন চূড়া। পরে ওখানকার লোকজনদের সাথে কথা বলে জানতে পারলাম যেটা হচ্ছে অন্নপূর্ণা, মাচাপুত্রে এসবের চূড়া। সারাংকোট ভিউ পয়েন্ট দেখা শেষে আমরা হাঁটা শুরু করলাম। এবার আমাদের গন্তব্য সারাংকোট শিব মন্দির, পঞ্চমুখী গণেশ মন্দির এবং সারাংকোট ওয়াচ টাওয়ার। এখন আমি যে মন্দিরটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঐতিহাসিক সারাংকোট শিব মন্দির। এই মন্দির সম্পর্কে বিস্তারিত কোনো ইতিহাস জানা সম্ভব হয়নি। 2015 সালের ভূমিকম্পে এই শিব মন্দিরে ব্যাপক ক্ষতিসাধন হয়। তবে ওখানকার দুজনের সাথে কথা বলে জানতে পারলাম এই মন্দিরের আনুমানিক বয়স 200 বছরের কাছাকাছি। মন্দির এরিয়া জুড়ে এখন ব্যাপক সংস্কার কাজ চলমান। নেপালের যেদিকেই তাকাই সেদিকে travel কেন্দ্রিক ব্যাপক একটা উন্নয়ন চোখে পড়ে, যেটা বাংলাদেশের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো। এসব ঐতিহাসিক স্থাপনা সংস্কার করতে বিভিন্ন দেশ নেপালকে সাহায্য করতেছে।
শিব মন্দির, পঞ্চমুখী মন্দির সব কিছু উপভোগ শেষে এবার আমাদের বিদায় নেওয়ার পালা। ক্যাবল কারে উঠে পড়লাম। ক্যাবল কার যত নিচের দিকে নামতেছে আমার মনে হচ্ছে ফেওয়া লেক আমাদেরকে গিলে খাচ্ছে। বিশাল এক মুখ নিয়ে ফেওয়া লেক আমাদের জন্য অপেক্ষা করতেছে। অক্সিজেনের তারতম্যের কারণে মাঝে মধ্যে কান তবদা দিয়ে যাচ্ছে। তবদা আসলে আমাদের স্থানীয় ভাষা আর কি। ক্যাবল কারে উপরে ওঠার সময় তেমন সৌন্দর্য দেখতে পাইনি, এর কারণ হচ্ছে তখনকার সময় অন্ধকার ছিল, সাথে বৃষ্টি। এবার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা নিচের দিকে নামতেছি।
হচ্ছে ভিডিও হচ্ছে, ছবি নিব?
ছবি আলাদা পরে নিও।
আচ্ছা,
It was a sunny day, I went to play down by the sea.
Ripon video করি একটা দাও।
না না ভাই, রিপন ভিডিও টিডিও না আসলে।
दादा वो 800 मीटर के दूर है, जाओगे आप? ये जॉस्टल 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 कितना 800 मीटर के दूर है दादा।
না না, তুমি পিছে বসো, এই সামনে বসো।
ঠিক আছে না ফয়সাল?
ইয়েস বন্ধু, আমরা সারাংকোট ভিউ পয়েন্টে অনেক বেশি সময় ব্যয় করেছি, যে কারণে আমাদের যে রিজার্ভ বাস ছিল সেটা চলে গেছে, যে কারণে আমাদেরকে আসলে আলাদাভাবে গাড়ি নিতে হয়েছে। নেপালে একটা দারুণ বিষয় হচ্ছে যে ট্যাক্সি, পাঠাও এবং মোটরসাইকেল কি অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা একটা দারুণ ডিল সবার জন্য, যদি এদের সাথে একটু ভালো দরদাম করা যায়। যাই হোক, ফাহিম এবং ফাহিমের ওয়াইফ ওদের হচ্ছে হোস্টেলে ঢুকে পড়লো। আমি হচ্ছে ওখান থেকে নেমে একটা হচ্ছে আমার যে হোস্টেল আচ্ছা সেন্ট্রাল পয়েন্ট, সেখানে যাচ্ছি। আমি যেখানে আছি এটা হচ্ছে হোটেল নেপাল, পোখারায় অবস্থিত। ডরমেটরি বেড, মোট 4টা বেড এক রুমে। আমার হচ্ছে এটা মানে সেকেন্ড ফ্লোরে বলতে গেলে। আর এখানে যারা আছে আমার সাথে গতকাল পর্যন্ত দুইজনের কথা হয়েছে, তাদের দুজনারই হচ্ছে ইসরায়েল হচ্ছে বাড়ি, মানে ইসরায়েল থেকে আসছে। আর বাকিদের সাথে আমার এখন পর্যন্ত কোনো কথাবার্তা হয় নাই। এই হচ্ছে অবস্থা। ৫৫০ টাকা পার নাইট এখানে হচ্ছে ভাড়া। আশপাশে এনভায়রনমেন্ট খুবই ভালো। এখান থেকে ওই দেয়ালটা পার হলে হচ্ছে ফেওয়া লেক। সব কিছু মিলে দারুণ এক পরিবেশ আর কি। যদি এখানে একটু প্রাইভেসি কম, কিন্তু আমরা যারা সোলো ট্রাভেলার তাদের জন্য এর চাইতে বেস্ট অপশন আর কিছু হতেই পারে না। এই হচ্ছে আমার পোখারার আজকে দ্বিতীয় দিন। আজকে পোখারায় থাকবো, আগামীকাল হয়তো নতুন কোথাও যাব। এখন ট্রেকে যাইতে পারি অথবা অন্য কোনো শহরে। বিকালবেলা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম, গন্তব্য ফাহিমের হোস্টেল। কারণ ফাহিমরা আজকে সন্ধ্যা 7টায় হচ্ছে কাঠমান্ডুর উদ্দেশ্যে পোখারা ত্যাগ করবে, তাই ওদের সাথে একটু দেখা করতে গেলাম। নেপালে একটা দারুণ ব্যাপার হচ্ছে পাঠাও কল করলে অ্যাভেলেবেল পাঠাও পাওয়া যায়। এটা হচ্ছে ফাহিমদের হোস্টেল, ওরা যে হোস্টেলে আছে সেটা, এটা হচ্ছে জোস্টেল হোস্টেল আর কি নাম। এখান থেকে ফেওয়া লেকের আলাদা একটা সৌন্দর্য উপভোগ করা যায়। যাই হোক, ফাহিমদের থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে আমি হচ্ছে বিকালবেলা একা একা ফেওয়া লেকের পাড়ে হাঁটতেছিলাম। Good afternoon. আমি এখন বসে আছি হচ্ছে ফেওয়া লেকের একদম পাশে। আজ নেপালের আমার তৃতীয় দিন। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন বাজে হচ্ছে প্রায় 6টার মতন আর কি। আর আমি এখানে বসে হচ্ছে ফেওয়া লেকের সৌন্দর্য উপভোগ করতেছি। যদিও এখন পর্যন্ত ঠিক করতে পারিনি যে পরবর্তী গন্তব্য আসলে কই হবে। আগামীকাল হয়তো অন্নপূর্ণার আসলে যে ওই রুটে ঢুকতে গেলে যে পারমিশন দরকার ওইটা সকালে নিব, দেন পরবর্তীতে সিদ্ধান্ত নিব যে আমি আসলে কোনো ট্রেকে ঢুকবো কি না। তবে ইচ্ছা আছে যে মার্দি হিমেল অথবা পুন হাইক যেটা, এরকম 2-3টা ছোট ছোট হচ্ছে ট্রেকে ঢুকবো একা একাই। আর কতটুকু কি পারবো সেটা হচ্ছে দেখা যাবে। আজকে ফাহিমরা আসলে কাঠমান্ডু যাবে, ওরা ওখান থেকে পরশুদিন ঢাকায় ব্যাক করবে। আর আমার ফ্লাইট হচ্ছে ফিরতি ফ্লাইট 29 তারিখ আর কি। এখনও প্রায় 12 দিনের মতন আমি নেপালে আছি। আর ফেওয়া লেকের সৌন্দর্যটা একদম সম্পূর্ণ আলাদা, এক এক টাইমে এক এক রকম এটা সৌন্দর্য দেখা যায় আর কি। এটাও একটা কৃত্রিম লেক, অ্যাজ লাইক বাংলাদেশের কাপ্তাই হ্রদের মতোই আর কি। রাত এখন 9টা বাজে। আমি হচ্ছে রাতের খাওয়া দাওয়া শেষে হচ্ছে রুমের দিকে যাচ্ছি। পোখারা, কাঠমান্ডু বা নেপালের বিভিন্ন শহরে রাত 10টার মধ্যে হচ্ছে বেশিরভাগ আসলে রেস্টুরেন্টগুলো অফ হয়ে যায়। আর আমি আগামীকাল আসলে কোথায় যাব নাকি পোখারাতেই থাকবে এটা এখনও আমি জানি না আসলে কোথায় যাব। যাই হোক, সবাই ভালো থাকবেন, bohemianfaisalের সাথে থাকবেন। নতুন পর্বে স্বাগতম।